আমরা যদি গিয়ে নিজের হাতে জমা দিতাম সেটা অনেক ভালো হতো, কিন্তু তারা ঠিক আছে, যারা প্রতিনিধি হিসাবে গেছেন এই রায়ের সুবিধা কিন্তু তারাও পাবেন। আমরা ধরেই নিচ্ছি যে যারা এই কপিটা নিয়ে গেলেন, মানে আমাদের প্রতিনিধি হিসাবে, তারা তাদের দাবিটা জানিয়ে এলেন মাননীয়ার কাছে যে মাননীয়া, আমরাও কিন্তু পুলিশকর্মীরা আছি, আপনার এই যে মানে না পাওয়ার যন্ত্রণা, সেই যন্ত্রণার ভাগিদার হয়ে আমাদের দাবিটা মিটিয়ে দিন, না হলে পরে আমরাও কিন্তু এই যে বেয়নেটটা আছে তার নলটা অন্যদিকে ঘোরাতে আমরা কসুর করব না।
আমাদের প্রতিনিধি হয়ে
আমার মনে হয় নীরবে তারা এই বার্তাটাই দিলেন। আমরা আরও খুশি যে আমাদের হয়ে কাজটা পুলিশকর্মীরা করে দিলেন, কারণ এই 25% কিন্তু তারাও পাবেন।
বলছি এই কপিটা পুলিশ নিল এবং পুলিশের তরফে নবান্নে জমা পড়লো।
পুলিশ নিল এটা না বলে আমরা যদি এরকম করে বলি যে মানে আমাদের সহকর্মী পুলিশরা যাদেরও ডিএটা বাকি আছে তারা আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে বাকিটা জমাটা করে এলেন আর কি।
আমাদের হয়েই
সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে তারা গিয়েছিলেন।
এর পরবর্তী পদক্ষেপ কি?
আগামী 8 তারিখ আপাতত নামছি, মানে শুধুমাত্র সরকারকে এই হুঁশিয়ারিটা দেওয়ার জন্য যে কোনো রকম রিভিউয়ের পথে যদি যাও বা এই 25% ইমপ্লিমেন্টেশন যদি না করো, তাহলে বাকি যে অবস্থাটা আমরা করব, ভোটের সময় তোমার পায়ের তলার মাটি নড়িয়ে দেওয়ার জন্য যা কিছু করার কর্মচারী সমাজ করবে। হবে রাজ্য প্রশাসনের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অন করার সময় দাও, সময় দাও।
আরে কি কি করব বলুন, এটা সেই কুণাল ঘোষের মানে গাড়ি চাপড়ানোর মতো অবস্থা।
ভাস্করদা, সুপ্রিম কোর্টের অর্ডার কপি নিয়ে যাচ্ছিলেন নবান্নের দিকে, কিন্তু নবান্নে ঢুকতে পারলেন না, কি হলো?
কি হলো ভাস্কর দা, কি হলো? আপনার এখানে এসিপির অফিসে এসে বসলেন, কি বললো?
দাঁড়া না, বলছে তো।
আমরা এসেছিলাম নবান্নে, আমরা যেহেতু পার্টি অ্যাডিশন ছিলাম, নবান্নে গিয়ে পরে আমরা আমাদের কপিটাকে সার্ভিস করতে এসেছিলাম। গতকালকে আপনারা দেখেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে রায়ের কপি নাকি তারা পাননি। আমরা সেই রায়ের কপিটাকে সার্ভিস করতে এসেছিলাম, আমরা যেহেতু মানে পার্টি ছিলাম একটা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে, এবং এটাও বলতে এসেছিলাম যে একটা ডেপুটেশন কপি জমা দিয়ে রিসিভিং সেকশনে দিয়ে সেটাকে আমরা শুধু রিসিভ করিয়ে নিতাম।
ফোনটা বন্ধ করো।
কিন্তু দুর্ভাগ্যের বিষয়, প্রথমে বলা হলো যে আমাদের দুজন প্রতিনিধি যাবেন, একজন প্রতিনিধি যাবেন, কিন্তু আলটিমেটলি যেতে দেওয়া হলো না। এখানে এসিপির অফিসে ট্রাফিক ওয়ানের আমাদেরকে বসিয়ে রাখা হলো এবং ওখানে গিয়ে পরে জমা করে নিয়ে এসে দেওয়া হলো। কিসের অসুবিধা আমরা জানি। সদর দপ্তরের অবস্থা হয় যে যেখানে সাধারণ মানুষ একটা কপি জমা করে রিসিভ করতে পর্যন্ত পারবে না, তাহলে এই প্রশাসনটা কিভাবে চলছে সেটা মানে ভাবুন একবার। আর রাজ্য কর্মচারী সমাজ এবং পেনশনারদের বলছি যে যেভাবে এই রাজ্য প্রশাসন আমাদেরকে নিয়ে সন্ত্রস্ত হয়ে আছেন, আপনারা দয়া করে রাস্তায় নামুন। রাস্তায় না নামলে পরে এই সরকার এই রায়কে ইমপ্লিমেন্ট করাতে আরও টালবাহানা করবে। রায় কিন্তু এটা বলেছে যে বকেয়া 25% ইমিডিয়েটলি রিলিজ করতে বলেছে। আইনের ভাষায় ইমিডিয়েটলি রিলিজ করার অর্থ হচ্ছে গতকালকে রায় হয়েছে 5 তারিখে, যে মুহূর্তে রায় হয়েছে তার পরের মুহূর্ত থেকেই সেটা লাগু হওয়ার কথা, সেটা কিন্তু লাগু হয়নি, মানে লাগু করার দিকে তারা যাচ্ছেন না। অন্তর্বর্তী বাজেট তার প্রমাণ। 10,000 কোটি টাকা খরচা হবে 25% দিতে গেলে, তার কিন্তু কোনো প্রভিশন বাজেটের মধ্যে রাখেনি। অর্থাৎ তারা এখনও পর্যন্ত ধানায় পানায় রাস্তাতে যাচ্ছেন এবং যেটুকু খবর আমরা পাচ্ছি সরকার রিভিউয়ের দিকে যাচ্ছে। এই মুহূর্তে আমাদের কর্মচারী সমাজের দায়িত্ব এবং কর্তব্য যে রাস্তায় নেমে সরকারকে এই বার্তাটা দেওয়া যে তুমি অনেকবার অনেক কোর্ট করেছো, এই রায়ের কোনো রিভিউ তুমি করতে পারবে না। যদি তুমি রিভিউয়ের পথে যাও তাহলে সরকারটাকে অচল করার দায়িত্ব আমরা কর্মচারীরা নেব। এই উদ্দেশ্যেই এই বার্তা সরকারের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে তুমি কোনো রিভিউ করতে পারবে না, আমরা আগামী 8 তারিখ সুবোধ মল্লিক স্কোয়ার থেকে রানী রাসমণি রোড পর্যন্ত মিছিলের ডাক দিচ্ছি। কর্মচারী সমাজের কাছে অনুরোধ যে আপনারা পথে আসুন। এই ডাক কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে শুধুমাত্র আমরা দিচ্ছি না, এর সাথে কর্মচারী পরিষদ সহ সকল সংগঠনকে আমরা অনুরোধ করেছি এই আন্দোলনে যোগদান করার জন্য। দরকার হলে কর্মচারী ঐক্যের পক্ষ থেকে নামা হোক, কিন্তু সকলে পা মেলান, আসুন, পথে নামি। সরকারকে বার্তা দেওয়াটা খুব প্রয়োজন।
যাদের কাছে জমা দিলেন তারাই তো সরকারি কর্মচারী, তারা নিজেদের ব্যাপারে কিছু বললেন?
যেভাবে আমাদের বুকের ভিতরের প্রতিবাদের ভাষাগুলোকে স্তব্ধ করে মাননীয়া 14 বছর ধরে পাথরে পরিণত করেছিলেন এবং সুপ্রিম কোর্ট সেই পাথরকে বিগলিত করে আবার শব্দ ফিরিয়ে দিয়েছেন, ওনাদের ভিতরের অবস্থাটাও তাই, বলতে পারেন না, বুক ফাটছে কিন্তু মুখ ফুটে বলতে পারছেন না। আমরা সমব্যথী, তাদের লড়াইটা আমরা লড়ছি, আশা করি যে তারাও এই লড়াইয়ে সামিল হবেন একটা সময়।
কে নিল আপনাদের কপি? কে রিসিভ করলো? আপনার
কোনো স্পেসিফিক কারণ বলেননি, আমরা নাকি সংগঠনের পক্ষ থেকে এসেছি বলে মানে যেতে দেওয়া হবে না, সেই রকমই বলা হয়েছে। একটা জিনিস পরিষ্কার যে মাননীয় মুখ্যমন্ত্রী মানে যথেষ্ট চাপে আছেন, এই ঘটনা এর বহিঃপ্রকাশ, এছাড়া অন্য কিছু নয়। না হলে কপি সার্ভিস করতে যাব সেখানে যেতে দেওয়া হবে না, এটা কোনো কথা হলো নাকি?
আপনাদের কি কপি দেওয়া হয়েছে?
গতকালই একদল আইনজীবীরা এসেছিলেন নবান্নে, তাদের যেতে দেওয়া হয়েছিল।
কপি দেওয়া হয়েছে?
হ্যাঁ, তফাৎটা বুঝুন তাহলে, যে কাউকে যেতে দিচ্ছেন কাউকে যেতে দিচ্ছেন না, মানে আমাদেরকে নিয়ে ভয়টা তাহলে বেশি আছে বোধহয়।
কপি কি দিতে পেরেছেন? কার হাতে দিলেন?
হ্যাঁ, কপি জমা দেওয়া হয়েছে, রিসিভিং সেকশনে জমা করা হয়েছে। আমরা মূলত চিফ সেক্রেটারি, ফিনান্স সেক্রেটারি এবং অ্যাডিশনাল চিফ সেক্রেটারিকে আমরা ইয়ে করেছি, কপি সার্ভিস করেছি,
মানে আদালতের রায়ের কপি।
যে কাজে এলেন, আদৌ কি আপনার মনে হয় সেই কাজ ঠিকঠাকভাবে সম্পূর্ণ?
আদালতের রায়ের কপি।